আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা। আচ্ছা, এই মোবারক হাদিস আমরা ধ্যানের চক্ষু নিয়ে চলে যেতে হবে পাক মদিনায়। পাক মদিনার কোবার দিক সংরক্ষিত, এদিকে খাজুর গাছ খুব বেশি, শত্রু ঢুকা বহুত মুশকিল। অহুদর দিকে পাহাড় পড়ছে, দুই তিন পাহাড় ওপেন আছিল যে ও সাইড যেখানে জঙ্গে আজাব হইছে। খবর আইল যে মক্কার অষ্টম বাহিনী এগিয়ে আসতেছে, পাক মদিনায় যারা আশ্রয় গ্রহণ করেছেন সেই মুমিনদের নিশ্চিহ্ন করে দিবে। তুফান মতো আইতে আছে, তাদের সঙ্গে নর্তকী আছে, শরাব কবাব ইত্যাদি। আর গোলামান মুস্তফা ভিতরে এস করা আগুন জ্বলতেছে। এই সময় বড় পরীক্ষা গেছে। উদ্দেশ্য হইল যে বরকতে ত্রাণ খাবার মাঝে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায় বহু ঘটনা আছে, এর মধ্যে এক ঘটনা আলোচনা করা। এখন আমরা কিতা করতাম, বরকত পাইতে হইলে আপ তিয়ারি করছো এনে সিন্নি করতা কি বিয়ার মহফিল, ডর হমাই গেছে যে ইত্যাদি পারমুনি। ইনশাআল্লাহ দুরূদ শরীফ পড়িয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলা লইয়া দোয়া করলে আল্লাহ এক ডেকরে দশ ডেক বানাই দিলেই। কিন্তু আসল জায়গা চিনতে হইব, জায়গা চিনতে হইব কোন জায়গাতে গিয়ে আয়। সৈয়দ সাহেব মাদ্রাজুল রাজের তশরিফ আনসলা, একটা বারিক কথা কইলা, কইলা আমার বড় পছন্দ লাগে আপনি যে বিপন্ন মানুষের খেদমত করেন, ওটা আমার অনেক পছন্দ লাগে, এটা ওয়াজ নসিহত। তবে এক কথা ইয়াদ রাখবা যে এটা এই এগুলা মেশিন চালু রাখতে হইলে দরবার সৈয়দে কওনা ইসলামের দরবার থেকে যদি কোনো ইন্ধন আয় সে জারি থাকবো, নাইলে খাটাপ হয়ে যাবে। আমি কইলাম আপনি দোয়া করুক, আমরা তো মহরুম, দোয়া করলা হাত তুলিয়া এগুলা পড়িল সরসরি একটু
بسم الله الرحمن الرحيم. حدثنا أبو معمر حدثنا عبد الوارث عن عبد العزيز عن أنس رضي الله تعالى عنه قال: جعل المهاجرون والأنصار يحفرون الخندق حول المدينة وينثرون التراب على
বতুনি
بطونهم متونهم.
আল্লাহ। এই দৃশ্য অবলোকন করার জন্য কল্পনায় সেখানে চলে যাই। দুর্ধর্ষ শত্রুবাহিনী এগিয়ে আসতেছে, মহাজির আনসাররা এই কঠিন পাথরে আঘাত হানতেছেন খন্দক খোদার জন্য, ট্রেঞ্চ।
ইয়া ফেরোনা তোরা ফড়কা।
يحفرون الخندق حول المدينة وينقلون التراب على متونهم وهم يقولون نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا.
এক দোয়া, একটা শের কবিতার মতো পড়তেছেন যে আমরা সেই দল রসুল পাক সালামের হাতে বয়াত করেছি, যতক্ষণ জীবন আছে আমরা জিহাদ করব। হুম।
قال يقول النبي صلى الله عليه وسلم وهو يجيبهم اللهم إنه لا خير إلا خير الآخرة فبارك في الأنصار والمهاجرة.
আল্লাহুম্মা লা খায়রা, প্রকৃত মঙ্গল যদি থাকে তবে আখেরাতের, আল্লাহ তুমি রহম করো এই আনসার মুহাজিরের উপরে।
ويؤتون بملء كفي من الشعير فيصنع لهم بإهالة سنحة توضع بين يدي القوم.
কিছুই ছিল না, মাঝে মধ্যে এমন শাইর বা জব যা অনেক পুরাতন গান্দা হয়ে গেছে, কোনো সাহাবির গেছে যে একটা হলকর ভিতরে দিয়ে যান না, ওটা এক মুঠ দুই মুঠ।
والقوم جياع
সমস্ত এখানে যারা উপস্থিত ছিলেন তারা বোকা।
وهي بشعة في الحلق
হুম, এটা হলকর মধ্যে যাইতে এই যে জবর, এটা মঞ্জুর না হওয়া অবস্থা।
ولها ريح منتن.
হুম, রিয়ে মন্তান এটার মধ্যে পূর্ণ হয়ে গেছে, বাসি হয়ে গেছে।
به قال حدثنا خلاد بن يحيى قال حدثنا عبد الواحد بن أيمن عن أبيه قال أتيت جابرا فقال إن يوم خندق نحفر فعرضت كدية شديدة فعرضت كدية شديدة فجاءوا النبي صلى الله عليه وسلم فقال هذه كدية عرضت في الخندق فقال أنا نازل.
হুম, আচ্ছা, পাথরের বুকে সাহাবায়ে কেরামগণ আঘাত করতেছিলেন। জাবির রাদিয়াল্লাহু আনহু এমন একটি পাথর যে পাথরের উপর বারবার আঘাত করেও এটা ভাঙ্গে না। ও হুজুর পাক সালামের মজিজা জাহির হইত ইন্তেজারও পাথর, ইলা পাথরে জেলা হোকা করডা সানডেও খসলা করছে।
ثم قام
এর বাদে রসুল পাক সালামে যখন শুনলা যে কুদিয়াতন সাদিদাতন দেখা দিছে, দাঁড়াইলা, জিসিম মুবারকর হালত কিতা ফোকা
وبطنه معصوب بحجر
বতনু তান পেট মুবারকর মধ্যে পাথর বান্ধা। খেনে খেনে বান্ধিসলা বুজুর্গ কেরামে মুহাদ্দিসিনে কইসইন যে বুকের আগুন ঠান্ডা করবার লাগি আর খাড়া থাকবার লাগি।
ولبسنا
তারপরে
ولبسنا ثلاثة أيام لا نذوق ذواقا.
তিন দিন অতিবাহিত হয়ে গেল, যাওয়া কইল যে জিনিসের স্বাদ লওয়া যায় এলা কোনো জিনিস আমরা পাইলাম না।
فأخذ النبي صلى الله عليه وسلم المعول فضرب
খিলাড়ি রসুল পাক সাল্লাম নিজের মোবারক হাতে ধরলেন এবং আঘাত করলেন।
فعاد كثيبا
কাসিবান
كثيبا أحيل أو أحيل.
আহিয়াল আহিয়াল, যেভাবে কাসিব আহিয়াল বলা হয় যে দুই কয়টা যদি পলাই ইটা মারি ফেলাই যায়, যেটা বাসিয়া যায়, ওলা হয়ে গেল। এখন মজিজা রব্বে করিম কো মঞ্জুর থা कि দুনিয়া দেখে कि আমার হবিবর অ্যাক্টিভিটিস যেগুলো এটা তোমরা লেখান নাই, অনেক মজিজার জহুর হয়ে গেল কি আর।
فقلت يا رسول الله ائذن لي إلى البيت.
ও জাবির রাদিয়াল্লাহু আনহুর মকান কই আছিল, কইল অনেকে যে খন্দকর অন্য যে মসজিদে ফতা তোমরা দোয়া করি আরও একটু আগে অন্য তান বাড়ি আছিল। কইলা ইয়া রাসূলুল্লাহ আমারে ইজাজত দেখুয়া আমি একবার তা আমার গোর থেকে গিয়া আই.
فقلت لامرأتي رأيت بالنبي صلى الله عليه وسلم شيئا ما في ذلك صبر،
সবরুন। এই যে সাহাবা হল আসলা তান আজওয়াজে মুতাহহারাত যারা, এমন কোনো সিরত আমরা পড়ি যে মনে হয় তান উসিলে লইয়া দোয়া করলে আল্লাহ পার করে দিবা। একক সাহাবি যে সাহাবিয়াত, যেমন আবু আইয়ুব আনসারির উম্মে আইয়ুব, এটা এক ঘটনা দেখলে তান বিবিরে গিয়া কইলা যে এমন অবস্থা দেখলাম আমি সবর করতাম পারি আর না, তোমার কাছে কিন্তু আসেনি। হুম
فعندك شيء؟
তাই
قالت عندي شعير وعناق.
আচ্ছা, শাহিরের তো হইল জবর কিছু আছে সাতু, আর একটা বকরি এনাক কইন গৃহপালিত ও একটা বকরির বাচ্চা আছে, আর কোনটা নাই।
فذبحت العناق وطحنت الشعير
আমার বিবিয়ে বকরি জব করা হইল, আর তাইন জোরে গুন্দিয়া এটারে আটা বানাইলা। তারপরে
حتى جعلنا اللحم في البرمة.
আমরা ডেগর মধ্যে গুছ রাখি দিলাম ফাঁকাইবার লাগিয়া। হুম
ثم جئت النبي صلى الله عليه وسلم والعجين قد انكسر والبرمة بين الأسافي
হুম আসাফি কোন তিন কুটি দিয়া যে চুলা বানাইনি, ইনো চুলার অর্থ ইনো হালত হইল যে গুছর ডেক যে একটা এটা পাক্কের আর রুটি রেডিওর আও বানাইছেন না। আইয়া আরও বললাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক ইয়া
والبرمة بين الأسافي قد كادت أن تنضج تنضج
তান্দা যাওয়া মানে গোস দিকটা প্রায় পাকি গেছে কি হলো অবস্থা।
فقال تعيم لي.
فقم أنت يا رسول الله ورجل أو رجلان.
হইতে বহুত ঘটনা আছে, সাহাবির দিলটা কি সিদকে দিলে যে কথা বিনয়ের সাথে কইসইন, ইকটা আল্লাহ কবুল করিয়া ই কৌলডে বহুত বড় বানাই দিছেন। কইতে না যে তোয়ামুন তোয়াই এমন এটা তসগিরের শেখা যে সামান্য আপনার জাবিরে থোড়ায় ওরা তার তিয়ার করছে। হ্যাঁ কোয়া
فقم أنت يا رسول الله ورجل أو رجلان.
আপনি তশরিফ আনৌকা আর এক একজন দুইজন সঙ্গে লইয়া আইকা।
قال كم هو؟ فذكرت له. قال كثير طيب.
ও দেখো সার্টিফিকেট রসুল পাক সালামে যে কোনো কর্মের যে বুজুর্গ সকল গেছইন কি তাই খাবিকিয়ালে দেখছইন, সার্টিফাই করছেন যে একটা রসুল পাক সালামে এগু অতুলনীয় হয়ে যায় গিয়া। ইনো লকব দিরা কাসিরুন তৈবুন, এটা থোড়া মনে করিও না, বহুত বেশি তৈব। ও সার্টিফিকেট মুখ দিয়ে দিলেই না, তুমি ডরাইও না। এরপরে
قل لها لا تنزع القربة ولا الخبز من التنور حتى آتي.
আতি আমি যতক্ষণ না আসি ততক্ষণ পর্যন্ত ওই গুস্তর ডেক লামাইনা জানি আর খুব জোরে খামির করিয়া রাখো করুন। তারপরে
فقال قوموا. فقام المهاجرون.
এরপরে যত আসলা উপস্থিত সবরে ডাক দিলাও।
فقام المهاجرون. فلما دخل على امرأته قال ويحك جاء النبي صلى الله عليه وسلم بالمهاجرين والأنصار ومن معهم.
ওয়াহাকে যে তোমার খারাপই হোক এটা খুশির মাঝে বদুয়া নাই, যেও আমার বিবি তোমার সর্বনাশ হোক, খুদ রহমতে আলম সারা সাহাবায়ে কেরাম লইয়া তোমার গোর আইরা। इस मंजर को देखो, कौन आ रहे थे? सालारे कारवां है मीरे एजाज अपना, उस नाम से है बाकी आराम जा हमारा, थमता न था किसी से सैले रवा हमारा। जरा ख्याल करो कि कौन आ रहे हैं। আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইরা, যান হাতে সব কিছু তকসিম হয়, বরকতের মূল। ই ধ্যান ধারণা থেকে যে ছুটি গেছে এগুলোর নাম খারিজি, মানে হিনর লগে কোনো কানেকশন না রেখে সরাসরি আল্লাহর লগে কানেকশন। ফাইলি মনে কোনটা না। আগে দেখতাম ডাকাত এক গুড়ে কোরআন শরীফ লিয়ে বাড়ি গেছেন গিয়া, আমাদের সংবিধান কোরআন শরীফ, আর সুন্নত নাইনি, এটা আর কোনটা নাইনি। এসে কে গিয়ে বুঝাইছে এগুলো ফাটুয়া ডুলের বাইরে গুড়িতা মাইরি রয়েছে না, কে গিয়ে বুঝাইছে ইটা ইতালিয়া বাড়াইবে না, ইলা সংবিধান খালি কোরআন শরীফ হয় না। ও গেল আলহামদুলিল্লাহ তশরিফ আনিলেই শুইন আইয়া কইলা
قالت هل سألك؟
قلت نعم.
আমি কইলাম যে আপনারে সোয়াল করছেন নি যে পরিমাণ কিতা? কইলাম ওই আমি কইছি।
فقال ادخلوا ولا تضاغطوا، وجعل يكسر الخبز ويجعل, ويجعل عليه اللحم
আচ্ছা, তাদাগাতু তৈল এখান ওলা বিড় করি দেওয়া, আস্তে আস্তে সুশৃঙ্খলভাবে আও, রুটি দেওয়া আরম্ভ হইল, উপরে গোস্ত।
ويخمر البرمة والتنور.
হুম আর কইলা যে গুড়িয়া রাখিও।
إذا أخذ منه
ই এক নিয়ম আছে যে ডেক যে আপনি একজনকে দেখাই রাখব বলা, ওটা বরকতের দোয়া, একটু গুড়িয়া রাখা বলা। হুজুরে পাক এটা গুড়িয়া রাখিও।
إذا أخذ منه ويقرب إلى أصحابه ثم ينزع، فلم يزل يكسر الخبز ويغرف
ও আরম্ভ হইল দেওয়া।
حتى شبعوا وبقي بقية.
এখন এই সামান্য জিনিসের খার উসিলাই বরকত জান আথ আল্লাহ তালায় সব কিছুর চাবি দিলেই সইন, চাবি যে সময় আল্লাহর মঞ্জুর হয়েছে মধ্যে খুলাইছইন, তো বারে দি ঘুরিয়ে পাইবে নি তা না। অনুযা মদিনা শরীফ, मदीना शरीफ सरवर कायनात सलाम के साथ ताल्लुक़ पैदा करो, दुनिया और आखिरत में तुम्हें कामयाबी नसीब हो जाए। আর বিচ্ছিন্ন হয়ে গেলে কোনো কাজ হবে না। দিতে থাকলা, ও যে খাওয়াইলা, খাওয়াইয়া কিন্তু যে জেলা আসিল ওলা রয়ে গেল কি বরকত। হ্যাঁ, তিনজন চারিজনে খাইবার জিনিস সবে পেট ভরিয়া সাবিব। তারপরে
قال وبقي بقية. قال كلي هذا وأهدي،
কুলি হাজা, ও জাবিরের স্ত্রী তুমিও খাও আর মানুষরে খাওয়াও। দেখা গেল একবার কদম রাখি দেওয়া এক গরো ই এক ভান্ডার হয়ে গেছে গিয়া খানির, যত মনে খাও। জেলা হিজরতের সময় উম্মে মাহবুদের ঘটনা, যে বকরির ঘটনা, এ ও বহুত ওগুলার মাঝে একটু ফিকির করবা যে বরকত পাইতে হইলে হুজুর পাক সালামের উসিলা লইয়া দরুদ বেশ করি পড়িয়া খালি ইলা করলে হইতো নাই, হাত দিয়া ফাটাইতে হইব দরুদ সালাম। আর রবিউল আউয়াল মাসও রহমতি আলম সালামের রূহ মোবারকের হাদিয়া হিসাবে মিসকিনরে খাওয়ানি, মানুষের খাবার সাবার দেওয়া, এই লাইন খুললে ও লাইন খুলব, তোমার রিজেক কুশাদ হইব। ও শেষ হয়ে গেছে নি আপনার?
فإن الناس أصابهم أصابتهم مجاعة.
মানুষ বড় বোকা। আচ্ছা, অতখান থাকি যাক কি আল্লাহ হাওয়ালা, জাজাকাল্লাহ জাজাকাল্লাহ। তওয়াফ বাদে পারলে এক জায়গা বইয়া কিছু ফিকির করবা।
ফিকিরের মাঝে দরুদ শরীফ পড়তে থাকবা আর ফিকির করবা এই গড় বাই চাইয়া বৈতুল্লাহ শরীফর বাই চাইলে রহমত নাজিল হয়ে হাদিস শরীফ আইছে। চিন্তা করবা যে এই গড় যে অতীত ইতিহাস, এইখানে জমজমর কূপ আসলে মকামা ইব্রাহিম খাসাত আসল কূপ আপনার এক্সটেনশন করিয়া নেওয়া হয়েছে ওবাই দিয়া। আমরা দেখি হাজার বছর আগে খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে হযরত হাজেরাকে এইখানে রেখে চলে যাচ্ছেন। এখানে পানিও নাই, কিছুই নাই। কুলে শিশু ইসমাইল, তিনি জবলে আবু কুবাইসের দিকে যখন রওনা হলেন তখন তান হাজেরায় কয়েকবার তানে দরিয়া কইছেন, আপনি আল্লাহর হুকুমে আমরা ফেলাইয়ে দিই। বলে আল্লাহর হুকুমে ফালাইয়ে দিই। শান্তি হয়ে গেছেন গিয়া, ভরপুর হয়ে গেছে দিল শান্তিতে। দোয়া করিয়া যাইরা, রব্বানা ইন্নি আসকান্তু মিন দুররিয়তি বিওয়াদিন গায়রে যী জারইন, এমন এক স্থানে আমার সন্তানকে রেখে যাচ্ছি যেখানে ফসল উৎপাদনের কোনো শক্তিই নাই, ফসল তো নাই, কিন্তু কোনো ফসল হইবার নাই। ইন্দা বাইতিকাল মুহাররামি রব্বানা লিয়ুকিমুস সালাহ ফাজাল ইলাহের দোয়া। এর হয়তো গেলা গিয়া আইলা কাবা শরীফ বানাইতে সময় যুগালি ইসমাইল আলাইহিস সালাম যে পাথরের উপরে খাড়া হইয়া, এটা মকামে ইব্রাহিম। মকামে ইব্রাহিম কোরআনে পাক আইছে, ওয়াত্তাখিযু মিন মকামে ইব্রাহিম মুসাল্লা আর ফিহি আয়া। আপনি তোয়াফ করতে সময় মকামে ইব্রাহিমও এখানেও বিশেষ কোনো জিও নাই, তবে বড় মহব্বতের সাথে যদি সাইন নকশে কদম খার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এর মাঝে কোনো শক নেই। ইনটা কি একটা আলো আয়, যেখানেও নবী আনবে কেরাম আর নবীউল আম্বিয়া সৈয়দ কওনা ইসলামের কদম মোবারকর লাগিয়ে গেছে, এই জিনিস নূর সৃষ্টি হয়ে গেছে, গিয়া নূর হয়ে গেছে। দেখবা দরুদ শরীফ পড়িবা, এই ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ওই ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইত। কাবা শরীফ তো বানাইলা, বানাইতে সময় হাতিম যেখানে আমরা দেখি যে কাবা শরীফের বারা কতখান জায়গা, আমার কাছে মেপ আছে দেখাইলাম মনে, এখানেও কাবার ভিতরে পারেন না।
কুরাইশের সময় একটা ফাটল দেখা দিল বা প্রয়োজন হইল এটা সংস্কার করা, কাবা শরীফ পুনর্নির্মাণ করার দরকার। দরকার হইলে এক সওয়াল যে হাতিমরে বারে রাখি দিয়ে রেখে লাগিয়া বলে এখানে চুক্তি হয়েছিল, সেও ডাকাতি করে কোনো মাল আনছ, কসব করিয়া মাল আনছ, এইসব এখানে দেতে এনে হ্যাঁ ও এটা তবিল কম হইল, বানানি আরম্ভ হইল। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। এক প্রথম কোন মসজিদ, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতিন মুবারাকা, মসজিদ আউয়াল মসজিদ হইল কাবা শরীফ। ও আন আবি যর রাদিয়াল্লাহু আনহু কুলতু ইয়া রাসূলুল্লাহ আইয়ু মসজিদিন উদিয়া আউয়াল, প্রথম কোন মসজিদ? ফরমাইলা আল মসজিদুল হারাম। এর বাদে কুলতু সুম্মা আইয়ু, কইলা আল মসজিদুল আকসা। কুলতু কাম বাইনাহুম, কালা আরবাউনা সানা, কত বছর গেছে এর বাদে বানাই রয়েছে। হজরে আসওয়াদ হজরুম মিন জান্না, হজরে আসওয়াদ যে একটা আসলে করামতি হামলা করিয়া নিছিল গিয়ে এর বাদে ইয়ে করা হয়েছে, টুকরা হল লাগাই। এক গৈর মুসলিমে ইহুদিয়ে মুসলমান সাজিয়া হরুমুর এক টুকরা নিছিল গিয়া। এগুলো দুনিয়ার মাঝে তখনকার সবচেয়ে বড় স্টোন বিশারদ, অর্থাৎ পাথর বিষয়ে তা তাকে আলিমার বড় নাই। রিসার্চ করতে করতে দেখে এটা দুনিয়ার কোনো পাত্রের লগে মিল নাই। ও কইছে যে ও যে হাদিসে ইয়াকুত জন্নতি উপরে থেকে আইছে, বেটা মুসলমান হয়ে গেছিল গিয়া। এই হজরে আসওয়াদ একটা হজরে আসওয়াদর কাবা নির্মাণ করতে সময় দরজার যে জোটারে উঁচা করে দিয়েছিলাম আর ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম সম্বন্ধ যে হজরে আসওয়াদ রাখার ব্যাপারে ওলা কৌমকল গরম হইলা যে হজরে আসওয়াদ যে আমরা পুনর্নির্মাণ করছি রাখতে সময় আমরা সেও রক্তর ফিয়ালা তাত দিয়া সেও কাবার সামনে গিয়া আমার কম ছাড়া অন্য কেউ রাখতে পারত না। দেখা গেল ইন বহুত বড় কোনাকুনি হইব। আল্লাহর মঞ্জুর আছিল তান হাবিবর এক শানডে কোনো জাহির কর্তা।
जहाँ भी जाओ, हशर के मैदान में या दुनिया के जिस मैदान में जाओ, आका मौला सरवर कायनात के शान को देखो, সব খানো হইবে তালাশ করলে, হৃদয়ের চোখ খোলো পাইবা সকল খানো। এখন ফয়সলা হইল, বহুত মিটিং পার্টি করে খাইল যেইন সকালে আগুয়ান হামাইবা তাইন কইতে পারেন যে আগুয়ান তো সকলো হামাইতে আছি, বলে না, खुदा का मंजूर था कि आपके हबीब को ये जलवा दिखाए। দেখা যায় রসুল পাক সাল্লাল্লাহু। এখন এক আওয়াজ উঠলো, এই যে নাইছেন এই খেয়ে বলে আল আমিন আর সাদিক, আমরা কাছে সর্বজন স্বীকৃত আমানতের আর সত্যবাদী যেই তাই নামাইছেন, কোনো একতলাফ নাই। এটা দেখায় বুঝাইবার লাগি যে বুসতর আগে কাবলাত বুসত রসুলের পাক সর্বজন স্বীকৃত আমিন আমানতদার, তার মাঝে সবচেয়ে বড় আমানতদার তখনকার আর আসলা, ওটা দেখা যায় সুর উঠছে আল আমিন তো শিবাঞ্চয় আর সাদিক। সুবহান আল্লাহ। काबा इंतज़ार में है कि कौन आ रहे हैं, शफी महशर दुख या रब्बुल आलमीन सरवर कायनात इस्लाমের চেহারা আবিয়াদু ইউস্তাসকাল গামামু বিওয়াজহি, সেই রোশন চেহারায় আলোকিত হয়ে গেল সমস্ত হরম শরীফ, এবং সেই চেহারার সেই নয়নের জ্যোতি কাবা যেন অপেক্ষায় ছিল, প্রতিফলিত হলো কাবার বুকে। আস্তে আস্তে ফয়সালা একটা বহুত হুঞ্চন সাদর রাখা হইল, অকল কবিলার মানুষের দোল্লা, কিন্তু খা রাত দিয়ে রাখলা রসুলের পাশে। হজরে আশ্চর্য আপনি দেখেন বা বুঝা দেন। দ্বিতীয় এখানে বারবার হুজুরের পাশে চুমাও দিছেন চেহারা মোবারক, আর তার নয়নের আলো রিফ্লেকশন হয়েছে এখানের মাঝে। এটা হজরে আসওয়াদর বহুত গুরুত্ব রাখি দিলাম। ফয়সলা হয়ে গেল, খুনাখুনি বন্ধ হয়ে গেল গিয়া। এজিদর দ্বারা যে ঘটনা হল হয়েছে সাংঘাতিক ঘটনা এজিদর, এর মাঝে এক ঘটনা হইল কারবালার বাদে যে বিরাট জালিম বাহিনী ফাটাই লইছিল মদিনা শরীফ আক্রমণ করবার লাগে, এটার নাম হইল ওয়াকেয়া হাররা। ওয়াকেয়া হাররা যেন বকি জিয়ারত করেন আপনারা, এর অবাজু হইল হাররায় শরকি, অনযুদ্ধ হয়েছিল। এজিদর বাহিনী এমন বাহিনী আইছিল যে সত্তর শত মানুষে তারা বহুত উচ্চস্তরের তাবি উবি জব করে ফেলাই দিছে, মারি ফেলাই দিছে। মদিনা শরীফ তিন দিন হালাল। সৈয়দ ইবনে মুসাইয়িবে আজান হয়েছেন পাঁচ সতেরো জমরক থাকিয়া তিন দিন পর্যন্ত তাই পাগল লাগান পড়ি রয়েছেন সৈয়দ ইবনে মুসাইয়িবে।
এই ঘটনা হাররাত যারা বকির জিয়ারত যাইন ভিতরে গিয়া উসমান জিয়ারতের আগ কানো কোনো দেখবা এখনো আছে ওয়াল ইনো হাররা শহীদ হল। ও এক ঘটনা এজিদর। আরও ঘটনা হইল যে কাবা শরীফের মধ্যে এজিদের পক্ষ থেকে দখল লইয়া এক আক্রমণ হয়েছিল, মিনজানিক মানে পাথর নিক্ষেপ করা হয়েছিল কাবার থোড়া থোড়া। আর ঠান্ডা হইল কিলা, ঠান্ডা কিলো হইল, খবর আইছে যে বাহিনী আইছে, এজিদ মরি গেছে গিয়া। খবর পাইয়া ওইখানে গেছেন গিয়ার। কতলে হুসেন আসল মে মুর্গে यजीদ है, इस्लाम जिंदा होता है और करबला के बाद। শাস্ত হুসেন বাদশাস্ত হুসেন দিন পনাস্ত হুসেন। ওগো মরি গেছে উনিয়া ঠান্ডা। এরবারে হাজ্জাজ ইবনে ইউসুফে আব্দুল আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুরে আয়েশা সিদ্দিকার যে রেওয়ায়ত আছিল যে হুজুরে ফরমাইছিলা তাই হাতিমরে হারাই দিছিলা। এরপরে হাজ্জাজের সময় আবার বার করিয়া রাখা হয়েছে। উমা আব্বাসী খলিফা ইমাম মালিক সাহেবরে জিকাইছিলা, তাই না রকবার না, এটা রাজা বাদশার খেলার জায়গা করলে হইতো না, জেলা আছে ওলা ও আছে, মাঝে মাঝে সংস্কার করা হয়। আপনি হাতির মধ্যে দুই রেখা থড়িলেন তে কাবার ভিতরে পড়লা, বিকানের মাঝে লড়াই বেড়াই না করিয়া বলে হাতিমো জেলা হোক নমাজ পড়লে এটা মাইর লাগিলে গেছে, ইটা না, সকলানকে মাইর করা ঠিক নাই। আস্তে আস্তে পালিশ হইয়া রসুলের পাকিস্তান উশিলা লইয়া অন্য গিয়া ভিখারির মতো উভয় বা ঠেলার ছুটে গিয়া পড়ি দিয়কে খাবার আনন্দ আস্তে গিয়ে দেখবো গেছি দুইটা রেখাত পড়িলে কা দিলে শান্তি লইবা আল্লাহ খাবার ভিতরে দুই রেখাত নামাজ পড়ছি। দুই দরজা আছিল, এক দরজা এখন বন্ধ। ওদিকে আল্লাহ তৌফিক দেখা আমরা রে খাস করি আকিদা ঠিক রাখবার। اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم آمين يا رب العالمين. نسألك يا الله ونتوسل إليك بسيد المرسلين. দয়াময় সেই স্মৃতি বিজড়িত পাক মদিনায় আমরা নিও তওয়াফে খানায়ে কাবা নসিব, রহমতি আলম সালামের দিদার আমরা নসিব ফরমাও, এতাআত নসিব ফরমাও। ইয়া রব আমরা সহি আকিদার উপরে কায়েম রাখো। وصلى الله على سيدنا محمد وآله وصحبه أجمعين، آمين.